আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের সুফিয়ানদের নিয়ে। ও এক সময় গেমস খেলতো, তো গেমে আসক্ত হয়ে ওর মূল্যবান সময়গুলো সে নষ্ট করেছিল। আজকে জানবো আসলে এই গেমের পিছনে তার রহস্যটা কি। গেম খেলে মোবাইলে ফ্রি ফায়ার যে গেম, এরকম আরও অনেকগুলো গেম আছে যেগুলো রাতের পর রাত দিনের পর দিন খেলে বাচ্চারা ছেলেমেয়েরা সারা রাত্র খেলে সারাদিন ঘুমায়। এরকম হয়ে পারিবারিক জীবনে কি ক্ষতি আস হয়েছে এবং সুফিয়ানের জীবনে এই গেম খেলে তার কি লাভ হয়েছে কি ক্ষতি হয়েছে আমরা তার মুখ থেকে শুনবো। সুফিয়ান, বলো কি অবস্থা তোমার?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই।
তুমি যে গেম খেলতে, হ্যাঁ, আসলে গেমে কিভাবে তুমি জড়ায় গেলা?
গেমে আমি জড়াইছি যে আমি বাজারে আসতাম মনে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার জন্যে। তো বন্ধু বান্ধবরা দেখতাম ফ্রি ফায়ার খেলে। তো ওদের খেলা দেখতে দেখতে আমি একদিন হঠাৎ করে বলি আমিও একটু গেম খেলি, ওরা যেমন খেলতেছে। তো এরকম আমি খেলতে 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 হঠাৎ আমি মনে করি ওরও টাকা ইনভেস্ট করতেছে যে গেমের পিছনে, তা আমিও ওদের মতো ইনভেস্ট করা শুরু করলাম, এটা থেকে আয় আসবে কি না। ওই বিধানে ইনভেস্ট করতে করতে এক পর্যায়ে যায় দেখতেছি যে মনে করো ওটাতে আয় হইতেছে না, বলকে আমার ক্ষতি হইতেছে। যে আমি দশ টাকা গেমের পিছনে ব্যয় না করে আমি পরিবারের পিছনে ব্যয় করতাম, এটা অনেক ভালো হইতো। কিন্তু আমি গেমের পিছনে অনেক টাকা নষ্ট করে দিন শেষ বুঝলাম এটা জিরো। মানে আবেগ দিয়ে মনে করো যে আমরা দুনিয়াটা চালাই, বিবেক দিয়ে না। যদি
আচ্ছা, মানে এটা হলো তোমার কাছে মনে হলো এটা এক ধরনের গেম, গেমই মানে সারাদিন তুমি ইনকাম করে সারাদিন হার্ডওয়ার্ক করে যে টাকাটা পাইতা, এই টাকাটা মনে মনে করো তুমি আরও টাকা পাবার আশায়, মানে পরিশ্রম ছাড়া টাকা টাকাটা পাবার আশায় তুমি এটার পিছনে এটা পিছনে তুমি খরচ করতে, কিন্তু পাবার আশায়, তাই না?
অবশ্যই
এখন আমার প্রশ্ন হলো, এই যে সারা রাত সারাদিন কঠোর পরিশ্রম করে সারাটা রাত গেমস খেলে দুটা টাকা পাবে এরকম, এটা আসলে কি তোমার কাছে নেশা মনে হয়?
না, এটা
যে এটা না মানে খেলাটা এক ধরনের নেশা, নেশা হয়ে গেছে, না খেললে ভালো লাগে না, এরকম কিছু হয়েছে?
না, আমরা যে যারা গেম খেলি তাদের কিছু মানুষের একটা নেশা আছে যে মেয়েদের থেকে দূরে থাকা, মানে গেমের পিছনে সময়টা ব্যয় করে, মেয়েদের পিছনে না। আবার কিছু ছেলেরা আছে গেমের পিছনেও সময় ব্যয় করে, মেয়েদের পিছনেও ব্যয় করে। তো আমি এটাই মনে করে সবচেয়ে ভালো টাকা যেটা লস হয় ওটা তো হবে, আরও ক্ষতি হয়, কিন্তু যারা গেম খেলে তারা মেয়েদের পিছনে সময়টা ব্যয় না করে গেমের পিছনে ব্যয় করতেছে, তাদের ওই যে খারাপ পথ থেকে মনে করো ফিরে আসতেছে।
না, ওইটা ওইটা তো হলো আরেক সাইড। হ্যাঁ, এখন যাক, আমি এই ওই দিকে যাই যাইতে চাচ্ছি না। আমি বলতে চাই যে এটা এক নেশা কিনে, যে আজকে না খেললে ভালো লাগে না। অনেকে দেখি যে আমার এরকম জানা আছে, এই গেম খেলার জন্য পারিবারিক জীবন অনেক অশান্তি হয়। যেমন মায়ের কাছ থেকে মায়ের গয়না বিক্রি করে, অনেকে কি করে বইয়ের চুড়ি বিক্রি করে, এরকম কি করে এই গেমে ইনভেস্ট করার জন্য টাকা কিভাবে পাবে, এখন সে একটা না একটা কিছু তো করতে হবে, এরকম করে সে কি করে এই টাকাগুলা ওখান থেকে নিয়ে আসে। যে পারিবারিক জীবনে তার অনেক অশান্তি হয়, যেমন সে অনেকের মনে কষ্ট দেয়, অনেকে আবার হাঁস মুরগিও বিক্রি করে ফেলে। হ্যাঁ, তো এরকম এই সংসারে এরকম অনেকগুলা ক্ষতি। এটা এটা কিসের টানে হয়? এটা হলো নেশা, যে আমার গেমসটা খেলতে হবে, ঠিক আছে, গেমসটা খেলতে হবে, না খেললে আমার ভালো লাগে না।
এটা
আচ্ছা, তোমার জীবনে কি এরকম হয়েছে কখনো যে গেমসটা না খেললে আমার ভালো লাগে না, আমার ইয়ে, এরকম কি হয়েছে কখনো?
না না, এটা হচ্ছে যে মনে করেন আমাদের কিছু কিছু মানুষের বদ খাসালত আছে, যেমনটা আমি ওই পথে না যাইলে আমার নাই হবে, আমি ওটা যাইতেই হবে যতটাই বাধা দেখ না কেন। তো আমি এটা জিনিসে বলতে চাই আমার ক্ষেত্রে আর কি, আমি যেটা হয়েছে যে আমার আজকে মন চাইছে আমি গেম খেললাম, আজকে মন চায় না আমি খেললাম না। কিন্তু কিছু কিছু লোক আছে এটা একটা নেশা, যারা কিছু কিছু মানুষের একটা নেশা থাকে না, এরকম কিছু কিছু লোকের নেশা আছে, ওটা না খেললে নাই হয়। আবার মনে করেন যে এমবি না থাকলে বাড়িতে যে মারামারি করে, বাবা মার সাথে ঝগড়া করে, ঝামেলা করে, অথবা এটাতে টাকা ইনভেস্ট করার জন্যে ফ্যামিলির সাথে অনেক সমস্যা করে মোবাইলের জন্যে। তো আমি এটা মনে করেন মানে আমার দিক থেকে এটা আমার কাছে ভালো লাগে না।
আচ্ছা, বুঝছি।
যেটা
তা আসলে আমি ভিডিওর মাধ্যমে একটাই মেসেজ দিতে চাই, সেটা হলো আমার ভিডিওটা যদি কোনো গার্ডিয়ানের হাতে এই ভিডিওটা চলে যায়, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনার সন্তানরা হয়তোবা আপনি মোবাইল সাইড থেকে একটু দুর্বল, কারণ বর্তমান যুগের এই বাবা মারা অনেকেই আছে যে মোবাইল চালাইতেই পারে না, কিন্তু ছেলেমেয়েরাও মানে অতিরিক্ত আধুনিক, এই কারণে ওরা বাবা মাকে বলে এমন একটা গেমস আছে যে এখান থেকে ইনকাম করা যায়, হ্যাঁ আমাকে এত টাকা দিতে হবে এরকম। তো আমি ওই গার্ডিয়ানের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ওরা বাচ্চারা তো ওরা বলবেই, কিন্তু আপনারা যাচাই বাছাই করে টাকা পয়সা দিবেন, কিন্তু গেমের পিছনে সন্তানের ক্যারিয়ারটা না করে গড়তে দিয়ে আপনি অবশ্য কোনো কাজ শেখান, অথবা কোনো হাতের কাজ শেখান, অথবা এই যে ব্যবহারিক কোনো মানে প্র্যাকটিক্যালি কোনো কাজ শেখান, সেটা আপনার জন্য ভালো হবে নাকি? সুফিয়ান কি বলো? তো
অনেক কাজ আছে অনলাইনে, মনে করো অনেকে কাজ করে ওখান থেকে টাকা উপার্জন করতে পারে। অনলাইনে এমনও কাজ আছে চপটারে কাজ করে হাজার হাজার টাকা ইনকাম।
হ্যাঁ, না ওইটা হলো অন্য সাইট। আমি গেম গেম আজকের টপিক্সটা হলো এই যে গেম নিয়ে, ঠিক আছে? যে অনেক যুবক আছে, আমি দেখছি যে সারাদিন এই যে কালকে তোমার একটা ভিডিওতে আমি এই ভিডিওটা আপলোড করার পরে আমার এক ভাই আমাকে মেসেজ দিয়েছিল যে কিছু কিছু মানুষের মন খারাপ থাকে, সারাদিন এই গেমস খেলে গেমের পিছনে টাকা নষ্ট করে হয়তো সারাদিন মন খারাপ থাকে, হয়তো জুয়া জুয়া খেলে এরকম কিছু। তো আসলে আমি ভিডিওটা করার এই উদ্দেশ্য যে আসলে কোনো কিছু নেশা করে করা উচিত না। আর গেম যারা খেলে তাদের হয়তো প্রথম অবস্থায় তারা আসক্ত থাকে না, পরবর্তীতে ঠিকই তারা আসক্ত হয়ে যায়, মানে এটা একটা নেশার মতো হয়ে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা, আর তুমি কি কিছু বলবে যেটা না খেলার জন্য খেলার জন্য তোমার মন থেকে কি মনে হয়?
আমার মন থেকে আমি এতটুকু সবাইকে বলতে চাই যে এটা নেশাভাবে নেওয়া যাইব না। খেলাধুলা করলে মানুষের মন ভালো থাকে, তো এটা নেশাভাবে নেওয়া যাইব না, সবাই না খেললে ভালো, আবার মনে কর খেললেও ভালো, খেললে মনটা পরিষ্কার থাকে।
না খেললে ভালো।
আর এটাকে নেশাভাবে নিয়ে পরিবারের উপরে চাপ সৃষ্টি করা যাবে না।
আচ্ছা, ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।